নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর থেকে বের হওয়ার পর একজন লোক আইলো, মহিলা মানুষ, একটা কাজের লোককে সঙ্গে করে নিয়া। আমার নবীর আইসা ডাক দেখায়, পয়গম্বর, আমার মনের বড় ইচ্ছা, আপনার মসজিদে নববীতে নাকি মেম্বার নাই, আপনি নাকি মসজিদে খেজুর গাছের লগে হেলান দিয়া দাঁড়ায় খুতবা পড়ে, হুজুর আপনি কি আমার একটু অনুমতি দিবেন? আপনি যদি অনুমতি দেন, আমার যে কাজের লোকটা দেখতেছেন অত্যন্ত দক্ষ একজন কারিগর, আমি আমার এই কাজের লোকের মাধ্যমে নিজ অর্থায়নে নিজের টাকা দিয়া আপনার মসজিদের নববীতে একটা মেম্বার তৈরি করে দিতে চাই। একবার সুবহানাল্লাহ কন্যা। নবী ডাক ডাকায়, তুমি যদি নিজ অর্থায়নে মেম্বার তৈরি করে দাও, আমি নবীর কোনো নিষেধ নাই, তুমি চাইলে দিতে পারো। সুবহানাল্লাহ আবার কোন? একটু মনোযোগ, লম্বা নয়, খুব সংক্ষেপ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী, বিশ্ব নবী, আখির জামানার পয়গম্বর রে বন্ধু, এই মহিলা ঈসা আমার নবীর কাছে অনুমতি নিয়েছেন। আল্লাহ নবীর ডাক দেখায়, পয়গম্বর, আপনার মসজিদে নববীতে আপনি মরা একটা খেজুর গাছের লগে হেলান দিয়া দাঁড়ায় খুতবা পড়েন। এ নবীজি, আপনি যদি একটু অনুমতি দেন, আপনার অনুমতিটা পাইলে আমি আমার নিজ অর্থায়নে নিজের টাকা দিয়ে আপনার মসজিদে নববীতে একটা মেম্বার তৈরি করে দিব। আল্লাহ নবী ডাক দেখায়, মহিলা, তুমি যদি নিজের টাকা দিয়া মসজিদে মেম্বার তৈরি করে দাও, আমি নবীর নিষেধ নাই, তুমি চাইলে মসজিদে নববীতে মেম্বার তৈরি করে দিতে পারো। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলবো। আরে বন্ধু, আল্লাহর নবীর সামনে থেকে মহিলাটা বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী জায়গা থেকে বিদায় হওয়ার পরে মাত্র কয়েক দিনের ব্যবধানের মধ্য দিয়া আল্লাহর নবীর মসজিদে নববীতে মেম্বারের ব্যবস্থা হয়ে গেছে। এরা বন্ধু, আল্লাহর নবীর মসজিদে নববীতে যখন মেম্বারের ব্যবস্থাটা হয়ে গেল, এই দিন আমার আপনার নবী আর ওই মরা খেজুর গাছের লগে পিঠটা লাগায়া নবী হেলান দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া নবী খুতবা দেয় নাই। আল্লাহর নবী নতুন মেম্বারের মধ্যে বসে যখন খুতবা আরম্ভ করছে, রে বন্ধু, নবী খুতবা দেয়, কিন্তু নবীর কানে কেমন যেন একটা কান্নার আওয়াজ, আল্লাহর নবীর কানে একটা কান্নার আওয়াজ ভেসে আসতেছিল। রে বন্ধু, আমার নবী সাহাবা একরামের দিকে লক্ষ্য কইরা তাকায়া দেখেন, একজন সাহাবীর চেহারার মধ্যে কোনো কান্না দেখা যায় না, কিন্তু নবীর কানে তো কান্নার আওয়াজ আসতেছিল। রে বন্ধু, আল্লাহর নবীর সামনে সাহাবা একরামদেরকে আপনার আমার নবী জবানটা খুইলা ডাক দেখায়া, সাহাবী, আমি নবী জানতে চাই, বলো না, বলো না, বলো না, কোন সাহাবীটা ক্ষুধার যন্ত্রণার কারণে কান্না করতেছ, কোন সাহাবীটা পারিবারিক যন্ত্রণার কারণে কান্না করতেছ, আমি নবীরে বলো। আল্লাহর নবীর সাহাবা একরাম নবীর দিকে তাকাইয়া নবীর ডাক দেখায়, নবী গো, আমাদের সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকায় দেখেন, একজন সাহাবীও এমন নাই যেই সাহাবীটা আপনার সামনে বসে কান্না করবে। নবী সত্যি তাকায় দেখে নাই, কান্না করার মতো কোনো সাহাবী নাই। রে বন্ধু, আল্লাহর নবী সাহাবায়ে কেরামরে উদ্দেশ্য করে আস্তে করে ডাক দিয়া বললেন, সাহাবী, তোমাদের মধ্যে যদি কেউ কান্না না করো, আমি নবী এতটুক জানতে চাই, বলো না, বলো না, বলো না, আমি নবীর কানে যেমনে কান্নার আওয়াজ বেশি আসতেছে, একই কান্নার আওয়াজ তোমরাও শোনো কিনা, তোমাদের কানেও যায় কিনা বলো। আরে বন্ধু, আবু বকরের মতো সাহাবায়ে কেরাম সামনে বসা, ডাক দেখায়, নবীজি, আপনি নবীর কানে যেমনে কান্নার আওয়াজ যাই, আমাদের সাহাবায়ে কেরামের কানের মধ্যে সেম কান্নার আওয়াজ আসতেছে, কিন্তু মানুষ নাই। আল্লাহর নবী ডাক দকায়, তাহলে কান্নার আওয়াজটা কোত্থেকে আসে? আরে বন্ধু, নবী কেবলমাত্র একটু ঘুইরা তাকায় দেখছে, তাকায় দেখে কোনো মানুষ কান্না করে না। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এরে বন্ধু, যে কান্নার আওয়াজ আসতেছিল সাধারণ কান্না নয়, এই কান্নাটা একজন বাবা নিজের সন্তানরে পিটাইলে সন্তান যেমনি ফোফাইয়া ফোফাইয়া কান্দি, নবীর কানে এরকম কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহর নবী তাকায়া দেখতেছিল, এরে বন্ধু, কে কান্না করে? নবী তাকায়া দেখে কোনো মানুষ কান্দে না। গত সপ্তাহেও যেই মসজিদে মেম্বার তৈরি হওয়ার আগে যেই মরা খেজুর গাছটার লাগে আমি নবী হেলান দিয়া দাঁড়ায় খুতবা দিছি, নবী তাকায়া দেখে মানুষের কান্নার আওয়াজ না, এই কান্নার আওয়াজ হচ্ছে মরা একটা খেজুর গাছের ভিতর থিকা। জবান বন্ধ নয় আর একবার সুবহানাল্লাহ। রে বন্ধু, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর এই খেজুর গাছের দিকে তাকাইয়া আল্লাহর নবী আস্তে করে ডাক দকায়, গাছে কোন কারণে কিসের জন্য কান্না করতেছো বলো না। রে বন্ধু, নবী যখনই জিগায় এই খেজুর গাছের কান্নার আওয়াজটা আরো বাড়ে। আল্লাহর নবী আবারও জিগায়, গাছ কেন কান্না করো বলো না। এরে বন্ধু, গাছের কান্নার আওয়াজটা আরো বাইরা যায়। এরে বন্ধু, উদাহরণ দেওয়ার জন্য বলবো এমন, তাকায় দেখবেন আপনার এলাকার কোন যুবকের মা যদি মারা যায়, যুবকটা উঠানে বৈশা বৈশা যখন কান্না করবে, যুবকের বাবা মারা গেলে যুবকটা উঠানে বৈশা কান্না করে, এলাকার প্রতিবেশী মুরব্বীরা ওই বাড়িতে যাইয়া ওই কান্না জড়িত যুবকের মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিয়া যুবক যদি বলে, যুবক আরে বেটা কান্দস কেন? মা মরছে তাতে কি হইছে, বাবা মরছে তাতে কি হইছে, কান্না বন্ধ কর, আমরা তো আছি। এতটুক মায়া লাগাইয়া বাপ মরা যুবকের মাথায় হাতটা বুলাইয়া দিয়া দেখেন, যুবকটা বাবার জন্য যতটুকু কান্না করতেছিল, আপনার স্নেহ মাখা হাত মাথায় পাইয়া যুবকের কান্নার আওয়াজ আগের চাইতে বেড়ে যাবে। কথা কন ঠিক কিনা? আরে বন্ধু, আল্লাহর নবী যখন ডাক ডাকায়, গাছ কোন কারণে কান্না করো বলো? আরে বন্ধু, গাছের কান্নার আওয়াজ আরো বেড়ে যাচ্ছিল। আল্লাহর নবী কান্না যখন থামাইতে পারতেছিল না, আরে বন্ধু, নিজের ছোট্ট মাসুম বাচ্চা যখন কান্দে, এরে বন্ধু আন্টির কোলে গেলে কান্না থামে না, খালামণির কোলে গেলে কান্না থামে না, এরে বন্ধু বড় বোনের কোলে কান্না থামে না, দাদির কোলে নানির কোলে কান্না থামে না। যখন নিজের কলিজার টুকরা মা আইসা নিজের সন্তানটারে বুকের মধ্যে জড়ায় নেয়, এরে বন্ধু অটোমেটিক যেমনে বাচ্চার কান্নার আওয়াজটা বন্ধ হয়, আল্লাহর নবী গাছের কান্না থামাইতে না পাইরা এরে বন্ধু নবী দুইটা হাত মোবারক কেমনে বের কইরা নিজের বাচ্চার মতো খেজুর গাছটারে বুকের মধ্যে জড়াইয়া নিতে দেরি, বাচ্চার মতো মরা খেজুর গাছের কান্নার আওয়াজটা বন্ধ হইতে দেরি হয় নাই। আওয়াজ করে আল্লাহু আকবার, কন্যা জোরে আল্লাহু আকবার। রে বন্ধু, আল্লাহর নবী গাছটারে বুকের মধ্যে জড়াইছেন, গাছের কান্নার আওয়াজ যখন বন্ধ হয়ে গেছে, আল্লাহর নবী আস্তে করে ডাক দকায়, গাছ রে কোন কারণে কান্না করতেছিল বলো? রে বন্ধু, গাছ ডাক দকায়, নবী গো, আমি কান্না করার একমাত্র কারণ হইল, এ পয়গম্বর, দুনিয়াতে যত গাছ আছে সব গাছের চাইতে আমার মর্যাদা আল্লাহর কাছে বেশি। আল্লাহর নবী ডাক দকায়, কেন তোমার মর্যাদা বেশি? গাছ ডাক দকায়, নবীজি, দুনিয়াতে হাজারো গাছ থাকলেও মসজিদে নববীর খুতবায় কোনোদিন আমার নবী ওই গাছগুলার লগে পিঠ মোবারক লাগাইয়া কোনোদিন হেলান দিয়া খুতবা দেয় নাই। এ পয়গম্বর, যেই দিন থেকে আপনি নবীর পিঠটা আমি গাছের লগে লাগছি, পৃথিবীর সকল গাছের চাইতে আল্লাহ আমি মরা খেজুর গাছটা আপনি নবীর স্পর্শ লাগার কারণে আল্লাহ ইজ্জত বাড়ায় দিছে। এরা বন্ধু, আল্লাহ নবী ডাক দকা, এটা তো তোমার জন্য খুশ খবর, কেননা তোমার ইজ্জত বাড়ছে, তুমি তো খুশি হইবা, কান্না কেন করো? আল্লাহ নবী আবারও ডাক দকায়, গাছ কেন কান্না করো? গাছ ডাক দকায়, নবী গো, কান্না করার একমাত্র কারণ হইল আপনার মসজিদে নববীতে নতুন একটা মেম্বারের ব্যবস্থা হয়ে গেছে। এ নবী, আপনি তো মেম্বারের মধ্যে বসে বসে সাহাবায়ে কেরামের সামনে খুতবা দিতেছেন, আজকে তো আর আপনার পিঠ আমি গাছের লগে লাগে নাই। এ পয়গম্বর, আপনি নবীকে হারানোর যে যন্ত্রণা, আপনি নবীর স্পর্শ না পাওয়ার যে যন্ত্রণা, আমার ভিতরটা শেষ হইয়া যাইতেছে। আমার কান্নার একমাত্র কারণ আপনি নবীর লগে স্পর্শ দিয়া না থাকার কারণে। এরে বন্ধু, আল্লাহর নবী ডাক দকায়, গাছ রে, আর কান্না করা লাগবে না, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন তোমার মৃত গাছের থেকে জীবিত গাছ বানাই দিবে। আল্লাহর নবীর কথা শুই না খেজুর গাছ ডাক দকায়, নবী গো, আমি জীবিত হইয়া গেলে তো খুশি হব না। আল্লাহর নবী ডাক দকায়, গাছ রে, শুধু জীবিত নয়, আল্লাহ তোমারে কিয়ামত পর্যন্ত লম্বা হায়াত দিয়া দিবে। গাছ ডাক দকায়, নবীজি, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পাইয়া গেলেও আমি খুশি না। আল্লাহর নবী ডাক দকায়, গাছ রে, তোর ভিতরে আল্লাহ এই মুহূর্তে খেজুর ধরায় দিবে। গাছ ডাক দকায়, নবী, খেজুর ধরলেও আমি খুশি না। আল্লাহর নবী ডাক দকায়, গাছ শুধু খেজুর ধরবে না, শুধু মৌসুমের ফল তোর ভিতরে আসবে না, সারা বছর তোর ভিতরে ফল ধরে থাকবে। আমার আনেওয়ালা উম্মত, আনেওয়ালা যত সাহাবায়ে কেরাম আছে সবাই তোর মধ্য থেকে এখান থেকে ফলগুলা ছিঁড়ে ছিঁড়ে খাবে। তারপরেও বল, কিয়ামত পর্যন্ত হায়াত পাইলি, মৌসুমি বাদেও তুই সারা বছর ফল পাইলি, গাছ তুই খুশি নাকি আমাকে বল, জিন্দা হওয়ার পরেও খুশি হবি নাকি? গাছ এইবারও ডাক দকায়, নবীজি, কিয়ামত পর্যন্ত হায়াত পাই আমি খুশি না, মৃততিকা জীবিত হইয়া আমি খুশি না, ফল কিয়ামত পর্যন্ত ধরে থাকবে তারপরেও আমি খুশি না। এরা বন্ধু, আল্লাহর নবী ডাক ডাকায়, গাছ রে, তাহলে কি করলে খুশি হইবা তুমি তোমার মুখ থেকে বলো, কি চাও? আল্লাহ নবীর সামনে গাছটা ডাক ডাকায়, নবী গো, অন্য কিছু আমি আপনার কাছে চাই না নবী, আমি শুধু এতটুকু আমার চাওয়া আপনি পূরণ করলে আমি খুশি হয়ে যাব। চাওয়াটা হলো এই, নবী, এতদিন আপনার সংস্পর্শে যেমন আপনার সাথেই ছিলাম, আমি চাই সারাটা জিন্দিগি অনন্তকাল আপনি নবীর একই সাথে একই জায়গায় থাকতে। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে সুবহানাল্লাহ। আরে বন্ধু, এই খেজুর গাছকে মুফাসসিরিনে কেরাম মানুষের সাথে তুলনা করছে। যদি বলেন কেন, এর জরুরির মানুষ তাকায় দেখবেন, মানুষের একটা হাত কাইটা ফেললে মানুষ মরে না, দুইটা হাত অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেলে মানুষ মরে না, দুইটা পা না থাকলেও মানুষ মরে না। মানুষের শরীরে মাথা থাকবে যতক্ষণ, মানুষ যেমন জীবিত থাকে ততক্ষণ, ঠিক এমনি খেজুর গাছের ডালপালা ছাড়তে ছাড়তে মাথার ডালটা রাখতে খেজুর গাছ মরে না। এরে বন্ধু, নিয়ামত, এই রস নামক নিয়ামত খাওয়ার জন্য বান্দা খেজুর গাছ কাইটা কইটা বাঁকা বাঁকা করে ফেলায়, তারপরেও খেজুর গাছ মাথা থাকার কারণে মরে না। এরে বন্ধু, এর জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, মানুষও যেমন খেজুর গাছটাও তেমন। আল্লাহর নবীর কাছে আর্জি জানাইছে, নবী আমি আপনার সংস্পর্শে আপনার সাথে থাকতে পারলে আমি আমার জীবনটাকে ধন্য মনে করব। রে বন্ধু, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সামনে খেজুর গাছের কথাটা শোনার সাথে সাথে সাহাবায়ে কেরাম রে ডাক কয়, সাহাবী তোমাদেরকে সাক্ষী রাইখা এই খেজুর গাছের ব্যাপারে আমি নবী একটা ওয়াদা দিলাম। এই খেজুর গাছটা মানুষ মারা গেলে যেমনি মানুষের জন্য মাপ দিয়া কবর খনন করা হয়, এই খেজুর গাছটা সুন্দর কইরা কাইটা এই খেজুর গাছের মামে এক মাপে একটা কবর খনন করবা এবং ওই কবরের মধ্যে খেজুর গাছটাকে ঢোকায় রাখবা। আমি নবী তোমাদের সামনে ওয়াদা দিয়া জানাইয়া দিলাম, এই খেজুর গাছটা আমি নবীরে মহাব্বত করার কারণে আমি নবী ওয়ারে মহাব্বত করে নিলাম। আমি ওয়াদা দিলাম, আমি নবী যেই জান্নাতের ভিতরে থাকব অনন্তকালের জন্য এই গাছ আমি নবীর মহব্বত করার কারণে আমি নবীর লগেই এই খেজুর গাছটাকেও রাখবো। একটা বান্দার জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে সুবহানাল্লাহ। এরা বন্ধু, আল্লাহ তো সূরা জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াতে দুইটা জাতির জন্য জান্নাত জাহান্নাম ইবাদতের ঘোষণা দিল। একটা হলো জিন আর একটা হলো ইনসান। তাহলে খেজুর গাছের জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই, অথচ সেই খেজুর গাছটা নবীরে মহব্বত কইরা জান্নাতি হইল। আমি আপনাদেরকে সূরা আলে ইমরানের তিন নম্বর পারার তেরো পৃষ্ঠার তিন নম্বর লাইনের একত্রিশ নম্বর আয়াতের ফুল ব্যাখ্যায় যাইতে পারি নাই। আমি বলছিলাম একটা আমল করলে এই মানুষগুলা দুইটা পুরস্কারে ধন্য হবে। আল্লাহ ডাক দকায় ফাত্তাবিউন করবে যারা, আল্লাহ ডাক দকায় আমি আল্লাহরে পেয়ে যাবে তারা, আর আমি আল্লাহরে যারা পেয়ে যাবে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, ওই বান্দা বান্দির তামাম জিন্দেগীর সব অপরাধগুলা মাফ কইরা দিয়া আল্লাহ ডাক দকায় ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ রহমতের কোলে তুলে নিব। জবান বন্ধ নয়, আর একবার সুবহানাল্লাহ। আরে জরুনের ভাইরা, আমি বলতে চাই যেই খেজুর গাছ নবীর মহব্বত কইরা জান্নাতি হইছে, কেননা তার জন্য কোনো ইবাদত ছিল না। আপনার আমার জন্য এক নম্বরে হচ্ছে নবীর আদর্শ মাইনা। নবীকে মহব্বত করলে নবীর লগে খেজুর গাছ জান্নাতে যাইতে পারলে আপনার আমার নবীর লগে জান্নাতে যাওয়ার চান্স আছে না নাই?
আরে বন্ধু, এক আমল, সেই আমলটার নাম হইল ফাত্তাবিউন, মানে নবী যেমনে চলছে এমনে চলা, নবী যেমনে চলতে বলেছেন অমনে চলা, নবী যেটা ছাড়তে বলেছেন এমনে ওটা ছাড়া। আল্লাহর নবী ডাক দেখায়, আমি আল্লাহ ডাক দেখায়, আমি নবীর আদর্শ যারা মেনে নিবি মানুষগুলা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হয়ে যাবে। এরা জরনের ভাইরা, ওই নবীর আদর্শ মানলে যদি দুনিয়া আখিরাতের ময়দানে কামিয়াবি হওয়া যায়, আওয়াজ করে বলতে হবে ওই নবীর আদর্শ মানতে রাজি আছি না নাই? তিনজন কায় আছে, আওয়াজ করে বলেন আছি না নাই? হাত তোলেন সোজা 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 সোজা। তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই হাত নামাইতে কই নাই। যেই নবীকে মহব্বত করে ইবাদত না থাকার কারণে শুধু মহব্বত দিয়া খেজুর গাছ নবীর লগে জান্নাতি হইছে, আপনার আমার জন্য যেহেতু ওই নবীর ইত্তেবা মেনে নবীর লগে জান্নাতে যাওয়া লাগবে, আজকের পর থেকে সেই নবীওয়ালা ইবাদত করে নবীর লগে জান্নাতে যাওয়ার ইচ্ছা আপনার আমার অন্তরে আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? আল্লাহর একটা ডাক দেন, আল্লাহ মায়া করে জান্নাতের আশায় ডাক দেন না আল্লাহ। আজকের এই মাহফিল কবুল করে, আজকের এই হাত আল্লাহ তুমি কবুল করে কিয়ামতের ময়দানে ওই নবীর লগে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিও। একটা বান্দার জবান বন্ধ থাকবে না। চিল্লায় আমিন বলেন, আরো জোরে বলেন আমিন বলেন। হাত নামায়েন না, নামায়েন না, উড়ান উড়ান উড়ান। আমি যতক্ষণ আছি আপনারা কি আমার লগে আছেন না নাই? জোরে বলেন আছেন না নাই? আমার লগে যারা শেষ পর্যন্ত আছেন শুধু তারা হাত নামাবেন, আর যারা এখন চলে যাবেন এর হাত উঁচা করে রাখবেন। ইয়ো এটা কি কয়? ও চাইয়া রইছে বোঝ, তাই একজন তো ভাবা গেছে ও যাবো না, কিন্তু বইয়ে রইছে এমনি। এই আমি কিন্তু আপনাকে একটা সুযোগ দিছিলাম, আপনারা যান নাই, আমার কিছু করার নাই। এখন আপনারা হাত উচ্চারণ করে রাখলে চুড়ি আসিল, যেহেতু আপনারা নিজের থেকে এটা করছেন, এরপরে এক তাওয়া ওঠার কোনো সুযোগ আমি যতক্ষণ আসি থাকুন লাগবে ইনশাআল্লাহ। জোরে কোন, আরো জোরে কোন ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে একটা সূরা, সূরার নাম সূরা মুনাফিকুন, এটা কোরআনের আঠাশ পারা চোদ্দ পৃষ্ঠা বারো নম্বর লাইনের দশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ ডাক ডাকায়া মানুষ, এই আমি আল্লাহ যেই রিজিকটা তোমারে দিছি, এই রিজিকটা আমি আল্লাহরে দিও মরণ হার আগে। জরুরের মানুষ আওয়াজ করে বলেন তো, রিজিক কে দিছে? ডাক দকা, এইটাই আমি আল্লাহরে দিও মরণ হার আগে, যদি দাও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে ওয়াদা দিলাম বান্দা যা দিবা আমি আল্লাহ দশ গুণ বাড়ায় আবার তোমারে রিটার্ন দিয়ে দিব। সুবহানাল্লাহ। বিশ্বাস পাইলেন না, লেখা কইলেন না।
আল্লাহরে যা দিবেন দশ গুণ বাড়ায় ফেরত দিবে, ওয়াদা কার? বিশ্বাস থাকলে আরেকবার সুবহানাল্লাহ জোরে কোন। দুনিয়াতে মেম্বারের ওয়াদার খেলাফ হয়, চেয়ারম্যানের হয়, এমপির হয়, মন্ত্রীর হয়, প্রধানমন্ত্রী চাইলেও ফালাইয়া গেলে যাইতে পারে চারি পাঁচটা এক লগে, কিন্তু যে আল্লাহ ওয়াদা দিছে আল্লাহর ওয়াদার খেলাফ হওয়ার কোনো সম্ভাবনা। যা দিবেন দশ গুণ বাড়ায় ফেরত দিবে, ওয়াদা কার? বিস্তারিত বলার সময় নাই, আপনারা এখন বুঝতেছেন পাবলিক এখন চালাক হইছে, স্মার্ট। টাকা দেওয়ান লাগবো মাদ্রাসায়, এই কাম করতেছে, টাকা দেওয়ান লাগবো। জোরে বলেন কি দেওয়ান লাগবো? আপনার টাকা কে দিছে? যারা কথা কয় না হেরে মনে হয় নিজে কামায় নিছে। আওয়াজ করে বলেন কে দিছে? সে আল্লাহ চাইছে, আল্লাহ আবার কইছে যদি দাও দশ গুণ দিব, দশ গুণ। সুবহানাল্লাহ আবার কন না, দশ গুণ আল্লাহ বাড়ায় দিব। বিস্তারিত বলার সুযোগ নাই। এই মাদ্রাসা আমি তিন বছর যাবত এই মাদ্রাসায় আসতেছি, একজন উঠবেন না, একজনও না। কেউ যদি টাকা দিতে না পারেন, এখানে সময় দিয়ে সহযোগিতা করার সময়ের বহুত দাম আছে। তবে একজন বান্দা যদি ওঠেন, মাদ্রাসার দুশ্মন প্রমাণিত হইবেন। কারণ এই সময় আপনার উঠুন লাগবো, ওয়াজ শোনেন মজায় মজায়, মাগার টেহা দিতে সময় ওঠেন গেলা। ঠিক আছে।